Takhkhak উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিলেন পরিবেশ প্রেমী চন্দন। ধনিয়াখালির বেলমুড়ি গ্রামে একটি বাড়িতে তক্ষকের দেখা মেলে। গিরগিটি প্রজাতির এই প্রাণী নিয়ে নানান ধরনের মিথ রয়েছে। বাড়িতে তক্ষকের ডাক শুনে অশুভ ইঙ্গিত মনে করে ব্যান্ডেলের পরিবেশপ্রেমী সর্প উদ্ধারকারী চন্দন ক্লেমেন্ট সিংকে খবর দেয় ওই পরিবার। চন্দন গিয়ে তক্ষকটি উদ্ধার করে আনেন। আজ চুঁচুড়া ফুলপুকুরে বন দপ্তরের হাতে তুলে দেন।
একে বাংলায় তক্ষক, ইংরাজিতে গেকো বলে। বেলমুড়িতে একটি বাড়িতে রাত্রেবেলা এর যে শব্দ পেয়ে তারা খুব প্রথমটা চিন্তা করে যে এটা কি ধরনের শব্দ হচ্ছে, এদিক ওদিক অনুসন্ধান করে দেখতে পায় যে এরকম একটি প্রাণী তাদের কাছে প্রথম তাদের দেখা, এবং দেখার পর আমার সঙ্গে ফোনে যোগাযোগ করে। এবং আমি তাদের ফোনে আশ্বস্ত করি, কিন্তু তারা এই আওয়াজ এবং এই প্রাণীটিকে নিয়ে পরিচিত না, তারা বলে না, এটাকে আপনি উদ্ধার করুন, এটা আমাদের বাড়িতে বিপদ বিপদ হতে পারে, কারণ বাড়িতে বয়স্ক লোক, বাচ্চা আছে। তখন আমি সেটিকে উদ্ধার করি এবং করার পরে এটা নিয়ে বাজারে বহু রকম মিথ প্রচলিত আছে যে চায়নাতে এটা দিয়ে বিভিন্ন মেডিসিনাল ইউজ হয়, যাতে করে মানুষ অনেক দিন যৌবন ধরে রাখতে পারে। আবার অনেক সময় এটা অনেক দামে বিক্রি হচ্ছে, এরকমও বাজারে প্রচলিত একটা কথা আছে, কিন্তু বাস্তবে কতটা সত্যতা তা আমি জানি না। আমি এটা তাদের বোঝানোর চেষ্টা করি, যেখান দিয়ে ধরা হয়েছিল সেই পরিবেশে বাইরে ছেড়ে দিলেই প্রাণীটি ভালো থাকতো, কিন্তু তারা তাদের আশ্বস্ত না করতে পেরে আমি এটা বন দপ্তরের হাতে তুলে দেবো, যাতে করে সে তার স্বাভাবিক পরিবেশ আবার ফিরে পায়।
কেমন বয়স বা?
আমি এই নিয়ে স্টাডি করিনি, কত বয়স বলতে পারবো না, তবে মোটামুটি বড়ই বেশ সাইজের।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা Hooghly, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
এবং এটাকে বন মানে পরিবেশে প্রত্যেকটা প্রাণীর ইকোসিস্টেমের প্রয়োজনীয়তা আছে এবং এরও অবশ্যই প্রয়োজনীয়তা আছে। আর এরা মূলত ম্যান্টিস, মিলওয়ার্ম এইগুলো খায় এবং খেয়ে পরিবেশকে নিয়ন্ত্রণ করে, এবং পরিবেশে বন দপ্তর যেখানে মনে করবে যেটা প্রয়োজনীয়তা আছে সেখানে ছেড়ে দেবে, ফলে সে তার স্বাভাবিক পরিবেশ পাবে।
অনেক সময় দেখা যায় যে এই ধরনের তথ্য বা এই ধরনের প্রাণী পাচার পাচার হয়, মানে নিয়ে গিয়ে অন্য জায়গায় বিক্রি করা হয়।
হুম।
এটা কি উদ্দেশ্যে বা কেন করা হয়?
এটা উদ্দেশ্যটা হচ্ছে যে এটা নিয়ে বিভিন্ন রকম ওষুধ তৈরি হয় এবং তাতে যে ধারণা যে এর থেকে যে ওষুধ তৈরি হয় তাতে মানুষ দীর্ঘ জীবন লাভ করতে পারে, তাদের যৌবন অনেকদিন ধরে রাখতে পারে। কিন্তু এর সত্যতা নিয়ে আমার জানা নেই যে আদপে হয় কি হয় না, জানা নেই।
পিঠের দিকে নীলচে ধূসর রং, সারা শরীরে থাকে লাল ও সাদাটে ধূসর ফোঁটা, চোখ সোনালি, সুন্দর এই তক্ষক। চন্দন বলেন, তক্ষক গেকোনিডি গোত্রের একটি গিরগিটি প্রজাতির প্রাণী। এই প্রাণী খুব কম দেখা যায়, তাই বিরল। তক্ষক নিয়ে অনেক প্রচলিত ধারণা আছে মানুষের। কেউ মনে করেন বাড়িতে থাকা তক্ষক অশুভ, আবার কেউ মনে করেন তক্ষক থেকে যৌবন ধরে রাখার ওষুধ তৈরি হয়, তাই বহু মূল্যবান এই প্রাণী। গ্রাহকদের আশীর্বাদে ডানকুনিতে সাফল্যের পর আপনাদের সেনকো এখন আপনাদের আরো কাছে। রথযাত্রার পুণ্যতিথিতে সিঙ্গুরে শুভ উদ্বোধন হতে চলেছে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের নতুন আরো একটি শাখার উদ্বোধন উপলক্ষে থাকছে আকর্ষণীয় অফার। সোনার গহনা কেনাকাটায় প্রতি গ্রাম সোনার মূল্যে তিনশো টাকা ছাড়, হীরের গহনার মেকিং চার্জের ওপর আপ টু একশো শতাংশ পর্যন্ত ছাড়, পুরাতন সোনার বিনিময়ে পেয়ে যান শুদ্ধতার পুরো দাম। এছাড়াও অফার পিরিয়ডের মধ্যে প্রতিটি কেনাকাটায় থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে পুরস্কার জেতার দারুণ সুযোগ। আগামী সাতাশে জুন শুভ উদ্বোধনে আপনাদের সাদর আমন্ত্রণ। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, সিঙ্গুর শাখা, সিঙ্গুর নতুন বাজার, পুলিশ লাইনের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন nine double zero seven one zero eight one double three এই নাম্বারে।